কাল আমাদের এখানে Saraswatipuja, সেই জন্যে ইন্ডিয়ান স্টোরে গিয়ে আমরা সরস্বতী পুজোর বাজার করে নিয়ে এলাম। তো এখানে অনেক কিছুই আছে, তো এখানে মুড়ি আছে, খই আছে, ধূপকাঠি আছে, অনেক।
তো বন্ধুরা রাধে রাধে, গুড মর্নিং। তো কাজের থেকে বাড়ি যাওয়ার পথে একটু স্যামসে ঢুকেছি, কেন স্যামসে আমি অনেকবার এসেছি, আপনাদেরকে বলেছি, আপনারা তো বিরক্ত হয়ে যাবেন। স্যামসটা রাস্তার উপরেই পড়ে, রাস্তার উপরে পড়ে মানে কি, মানে আমার কাজের থেকে বাড়ি যাওয়ার পথেই পড়ে, ওই জন্যে অল্প জিনিস দরকারের সত্ত্বেও স্যামসে আসি। তো ওই জন্য স্যামসে এসেছি। আজকে খুব অল্প কটা জিনিস নিতে এসেছি, তো ওখান থেকে নিয়ে নিই। আজকে খুব বেশি জিনিস নেবো না, ঠিক যেটুকু দরকার সেটুকুই নেবো। সব দিন যেটুকু দরকার সেটুকুই নিই, কিন্তু আজকে খুব কম জিনিসই দরকার। যেমন একটা আলু নেব, একটা আলু নেব, আলু এটা একটুখানি পচা মনে হচ্ছে, এটা নেব না। দেখুন আলুর সাইজ দেখলেন, এগুলো সব আইডাহো পটেটো, বড় বড় আলু। এবার চলে যাচ্ছে আমি ভিতরে, এখান থেকে সোনামার জন্য আঙুর নেবো। তো কোকোনাট দেখুন কত শুধু তিনটে কোকোনাট, তিনটের দাম হচ্ছে $8, সাড়ে অলমোস্ট $9। এখন শীতের সময় খাবে না। লিচু পাওয়া যাচ্ছে, হরি বল, সারপ্রাইজ দেবো, হরি বল, সারপ্রাইজ দেবো। লিচু পাওয়া যায়, একটা খোলা আছে দেখাচ্ছি, এটা তো নেবই। লিচুর দাম টাম দেখবো না, নিয়েই নেবো। এই যে $7, $7। এই যে খোলা আছে একটা লিচু, লিচু লিচু আমি তিনটে নিই, তিনটে নিই, তিন বড় বাড়ি আর ছোট বাড়ি ওদেরকে দিয়ে দেবো। এই যে তিনটে লিচু নিলাম, একটু ভালো দেখে খুঁজি আমি। এই যে তিনটে লিচু নিলাম, তিন বাড়ি দিয়ে দেবো। তিনটে নিলাম লিচু, বাহ একটা ভালো জিনিস পেলাম। এবার এখান থেকে নেব আঙুর। আমি সিডলেস আঙুর নেবো, সিডলেস। এটা মিষ্টি, এটা কি সিডলেস? জানি না সিডলেস কিনা। রেড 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 রেড, এই যে রেড রেড গ্রেপস নিলাম। বা এটাও তো রেড, এটা কি ছোট না বড়? আচ্ছা এটা এখনো খুলিনি ওরা, ওরা খুলিনি, থাক আমিও খুলবো না। এখানে দেখুন কত রকমের আঙুর আছে, এখানে হোয়াইট আছে, এখানে রেড আছে, এখানেও রেড, এখানে আবার হোয়াইট। যাক একটা নিলেই হলো। এগুলোর সাইজ দেখুন কত বড় বড় এখানে।
আর একটা কিনেও বললো, সোনার মা বললো ব্লুবেরি নিতে। এইটা এখানে কেন? এটা কি খারাপ? আচ্ছা, এটাকে তুলে রাখি, সাইজ দেখুন, যদি অন্য কোথাও পাই ভালো দেখে নেবো। স্ট্রবেরি নেবো না। আচ্ছা আচ্ছা, এইখানে ভালো আছে, আমি এখান থেকে নেবো একটা। এগুলো খুব বড় বড় সাইজ, এত বড় সাইজের ব্লুবেরি কোথায় পেলো কি জানি এরা। আর এইগুলো নেবো না, ব্ল্যাকবেরি, এরা খেতে চায় না, বাড়িতে নষ্ট হয়ে যায়। চেরি, চেরি নিতে পারি। দেখেছেন আমি কি ভুল করছি? আমি একটা জিনিস নিতে এসে অনেক গাদা জিনিস নিচ্ছি। চেরি নেবো না। ও, আমি তো এই গ্রেপসটা নেব, আমি এই গ্রেপসটা নেব। আমি ওই গ্রেপসটা কেন নিলাম জানি না। এই গ্রেপসটা নেব আমি, এটা হচ্ছে একটা ভালো। ব্যাস, এখান থেকে বেরিয়ে গেলাম। গাজর আছে বাড়িতে। আর একটা জিনিস নেব, সেটা হচ্ছে আমি বাদাম নেব। ব্যাস, বাদাম বলতে কাজু বাদাম, ওটা নিলেই আর কিছু না। কোথায় পাই? এই সামনেই পেয়ে যাব। এই যে পেয়ে গেছি কাজু বাদাম সামনে। এটা কি সি সল্ট? ওটা তো পিনাটস। সি সল্ট ছাড়া অন্য কিছু আছে? এটা কি আনসল্টেড? এটাই নেবো, আনসল্টেড, আনসল্টেড। ব্যাস, আর কিচ্ছু নেব না, অন্যদিকে তাকাবো না, শুধু ফুলগুলোর দিকে তাকাই, দেখতে ভালো লাগছে, কিন্তু ফুলের দাম খুব। অন্যদিকে তাকাবো না, সোজা বাড়ি যাব, তাকাবো না অন্যদিকে। এবার এগুলোতে আমি স্ক্যান করব, পে করব, বাড়ি যাব। তো বন্ধুরা, অনেক চিন্তা ভাবনার পরে price double check triple check করে কি আর করবো, নিলাম। তো এখন বাড়ি যাচ্ছি। বন্ধুরা, আমি এর মধ্যে দিয়ে যাবো, অনেক সময় আমাকে কিছু করতে হবে না, মানে স্ক্যান করতে হবে না, অনেক সময় ওরা স্ক্যান করে আর কি। Okay, thank you. So আমি স্ক্যান আমার কোডটা দেখাতে চাইছিলাম, কিন্তু আমারটা অটোমেটিক হয়ে গেছে, আমারটা দেখতে হলো না, স্ক্যানও করতে হলো না, তো ওই জন্য ফোনটা নিচের দিকে নেমে গিয়েছিল। তো বাইরে বেরিয়ে এসেছি। Have a nice day. তিনি আমাকে অনেক হেল্প করেছিল কোনো কিছু খোঁজার জন্য। এখন বাড়ি যাচ্ছি।
স্যামসে আসতে ভালো লাগে, কিন্তু আসলেই খরচা হয়ে যায়। আসলে এটা ওটা কিনি, আর এটা কিনতে ওটা কিনতে অনেক কিছু কেনা হয়ে যায়, বুঝলেন তো।
দাদা সত্যি বলছি,
পড়ো।
এটা কি?
কাপ বাবা নিয়ে এসেছে তোমার জন্য, তোমার জন্য নিয়ে এসেছে। আঙুর নিয়ে এসে কি এই ইয়ে পাওয়া যাচ্ছে ওখানে লিচু।
বাবা তুমি সময় কেন দিয়েছো?
বাহ,
সকালবেলা বাড়ি এসে তো বাবাটা দাও, আমার হাতে ওষুধ রয়েছে। দেখো তোমার একটা জিনিস দেখাবো।
গাছে কি হয়েছে, কি করছে?
অল্প করে থোড় হয়েছে,
নিয়ে নাও, নিয়ে নাও।
থোড় নাকি দেখো তো,
হ্যাঁ, ও গাছে কলা হয়েছিল না?
ও মা, ওইখানে দাঁড়াচ্ছে রে,
ই তুই এখনো দুধ খাসনি?
পাখিগুলো দাঁড়াচ্ছে রে।
এ থোড় দেখো।
কলা বেরোচ্ছিল?
হ্যাঁ, এটা কি থোড় নাকি?
না না, থোর না,
হ্যাঁ,
এই গাছে থোর হবে। হ্যাঁ, ওই গাছ থেকে থোর হবে। কলাটা তুমি নষ্ট করে দিলে।
আমি ওই জন্য পারলে ভালো হতো।
পাতাগুলো আলাদা করে রেখে দাও, জ্বালানি হবে। গোড়া পেরে কেটো না, ওরম, হ্যাঁ ওরম জায়গাতেই কাটো।
দেখো, দেখো,
এই যে কলা গাছটা থোর কলা হয়েছে, ও কিন্তু আর হবে না, ওগুলো ওটা থোর করে দিও।
ওই জন্য কলা গাছকে কি গাছ বলে বলো?
ওষুধি গাছ বলে।
হ্যাঁ, গুড অ্যান্সার। যে গাছ একবার ফল দিয়ে মারা যায় তাকে ওষুধি গাছ বলে। Thank you Riya.
তুমি খাও, আমার ফিনিশ হয়ে গেছে, তুমি এখনো দুধ ফিনিশ করতে পারলে না। দেখ সর্ষে গাছগুলো আবার বেঁচে উঠছে। ওখান দিয়ে কাটছো অত বড় গাছটা?
হ্যাঁ,
আর একটু উপর দিয়ে কাটলে উপর দিয়ে হতো, নাহলে আবার বড় হতে আবার টাইম লাগবে। দেখো গায়ে ফেলো না যেন। এত বরফ পড়লো, এত কিছু হলো, আমাদের ওলকপি গাছগুলো কিন্তু বেঁচে আছে। এই বরফে গাছগুলো সব নষ্ট হয়ে গেছে।
আমার দেখো মা, দেখো দেখো,
কি দেখ, হ্যাঁ দেখি। আরে আর ছোট করো না। ওই গাছ থেকে কলা হয়েছিল? কই দেখি। না
ওটা ভুলে গেছি।
পড়ে গেছে গাছে,
দেখি দেখি, এই গাছে থোর ছিল মনে হয়। হ্যাঁ ওইটার মধ্যে থোর আছে, ওটা যেটা কাটলে আগে ওইটার মধ্যে থোর ছিল। না এইটা, হ্যাঁ এইটা থোরগুলো নিতে পারতে।
খুব বড়।
কি সবুজ হয়ে গেছে।
ওইখানে যা, ওইখানে পরে তারপরে ওইখানে লেটেস্ট টাইম হয়, লেটেস্ট টাইম।
পাখি খায়? কে বলেছে তোমাকে কলা গাছ পাখি খায়?
আমার কি তাকাচ্ছে ওইখানে?
তাই
হ্যাঁ,
ঘুঘু ছিল ওখানে, ঘুঘু। তাই
তো পাখি খানে দাঁড়াচ্ছে
দেখো প্লাস্টিক না কেটে ফেলো।
ওইখানে যাচ্ছে। আমি আমার চাচা খেচ্ছিলাম।
কে চাচা করছিলে? তুমি চাচা করছিলে?
হ্যাঁ,
কেন
চেঁচা করছিলাম
বাবা কথা বলছে, তারপরে আমি বলছি পাখি এখানে দাঁড়িয়ে।
আমি, চেঁচা করছিলাম।
তাই?
হ্যাঁ
বাবা কথা বলছিল?
হ্যাঁ,
হ্যাঁ ট্রায়াঙ্গেল কোথায়?
এই যে,
ও
কই ট্রায়াঙ্গেল মা? এখানে triangle, and this is called right angle, 90 degree.
এই যে,
Okay, কি করে আসলে?
আমরা চলে এসেছি ঘরের পিছনে। এখানে দেখুন আমাদের কতগুলো কচু গাছ হয়েছে।
আমি
একটা কচু গাছই লাগানো হয়েছিল, তার থেকে এতগুলো হয়েছে। আগেও এই গাছটা লাগানো হয়েছিল, কিন্তু এই গাছটা কি হয়েছে অত বড় হতো না, কিন্তু এখানে লাগানোর পরে এত বড় হয়েছে কেন? ওই একই গাছ ছিল, এত মোটা হয়েছে।
এই চারাটাকে তোলার চেষ্টা করছি,
খাওয়া যাবে তো? এ
জানি না,
গা চুলকাবে না তো?
এই চারা উঠে গেছে,
ওর ভিতরে, ঘরের ভিতরের দিকে ঢুকে যাচ্ছে।
ওই জন্য তুলছি।
তুমি এই সবুজ রঙের ব্যাঙ তোমার ওপাশে দেখেছো?
দেখেছি,
ওরে বাবা, কত মোটা মোটা দেখ। আর তুলবে?
না ভালো লাগছে না, চলো টিঙ্কি, চলো চলো চলো।
টিঙ্কি।
লিচু
লিচু লিচু দেখো, ভুলে গেছি। কেমন লাগছে? ভালো লাগছে? টেস্টি? আসতে দাও না টিভিটা, খেয়ে দেখো না কেমন টেস্ট।
খেয়েছি আমি
মিষ্টি আছে?
মোটামুটি।
কেমন লাগছে বলো?
বলো কেমন লাগছে মা? কি চিন্তা করছো তুমি? যে কি চিন্তা করছো?
বাবাকে একটু দে, মুখে দে, বাবা টেস্ট করা।
আচ্ছা মুশকিল তো, লিচু খেতে ভালোবাসে।
শুয়ে বসছে।
সকালবেলা সোনার বাবা স্যামস থেকে এগুলো নিয়ে এসেছে, লিচু নিয়ে এসেছে, একটা দুটো তিনটে, তিনটে লিচু আর একটা এই যে আঙুর, বাদাম, আর এখানে আছে ব্লুবেরি। ব্লুবেরিগুলো কি সুন্দর বড় বড়, না খেলে বোঝা যাবে না যে টেস্ট কেমন। আর এখান থেকে কিছু লিচু বের করে ভগবানের ভোগ নিবেদন করেছে। কেমন লাগছে? সেই গাছ থেকে পাড়ার মতন টেস্ট
এখন ভালো লাগছে,
আমি ভালো লাগছে,
ভাল লাগছে? ঠান্ডা ছিল ওই জন্য টেস্ট বুঝতে পারছিলে না।
আমার ঠান্ডা লাগছে, আমার ভালো লাগছে।
ভালো লাগছে? কিন্তু আঠিগুলো দেখো কত মোটা, এই আঠিগুলো লাগিয়ে দিলে কিন্তু গাছ হবে।
খুব সুন্দর।
হ্যাঁ দেখো কত বড় মোটা আঠি। আর আমার মা স্নান করা হয়ে গেছে, খেয়ে দিয়ে বাবার সঙ্গে এখন ঘুমাতে যাবে। ঠিক আছে? তোমার ফ্রুটস খাওয়া হয়ে গেলে তুমি ঘুমাতে যাবে কিন্তু, ঠিক আছে?
আমি ঘুমাতে যাবো না, বাথরুমে ঘুমাতে যাবো না।
হ্যাঁ, তা কার সাথে ঘুমাতে যাবে? বাবার সঙ্গে? তা কার সঙ্গে যাবে? আমার সঙ্গে? ইস,
অন করতে না, অন করে ফেলতে না।
আজ দুপুরবেলা রান্না করছি যে কুমড়ো দিয়ে আলু দিয়ে তোফু দিয়ে সবজি করছি। এক্ষুনি জল দিলাম, এখনো ফুটবে। আর এখানে আছে ব্রোকলি দিয়ে আলু দিয়ে একটা ভাজা। আর এখানে রাইস হয়ে গেছে, ভাজাটা হয়ে গেছে, এখানে রাইস হয়ে গেছে। বাবা গরম। সোনা স্কুল থেকে বাড়ি চলে এসেছে, আজকের বুনু গেছিল আনতে। দাদা কই?
তাড়াতাড়ি করে এই গাড়িটা নিয়ে গেছি, কারণ ওখানে কদিন ধরে পুলিশে চেক করছে না, যদি একে ওই ছোটো কার সিটে বসায় তাহলে টিকিট দেবে। তাড়াতাড়ি করে বুদ্ধি করে এই গাড়িটা নিয়ে ওই এতে তোমার, হ্যাঁ হ্যাঁ, ক্লেন্স স্কুলের সামনে।
কোনখানে চেক করছি? আমার যেখানে ধরেছিল।
কি হলো?
কি হয়েছে?
হ্যাঁ, আমার মাথা ব্যথা করছে।
কি হয়েছে? কেন?
ওয়েদারটা এরকম একটু, চল
মাথায় তেল দিয়ে দিই, চল। তেল দিলে মাথা ব্যথা কমে যাবে।
নিয়েছি না।
তো বাচ্চারা রেডি হয়ে গেছে, আমরা এখন যাব কুমনে।
আমি ঠাকুর বাড়ি যাব।
হ্যাঁ, কাকুর বাড়ি যাবে? তো চলো। বাচ্চাদের নিয়ে কুমনের উদ্দেশ্যে আমরা বেরিয়ে পড়লাম, আর যেতে যেতে দেখুন সন্ধে হয়ে গেল।
ওরা ওই যে কাজ হচ্ছে না, দেখা ওই যে আমরা এয়ারলাইন দিয়ে বেরিয়ে যাবো।
রাস্তায় ট্রাফিক দেখেছিস?
তো বন্ধুরা বাচ্চাদের কুমনে নামিয়ে দিয়ে আর বাচ্চার মাকে কুমনে নামিয়ে দিয়ে আমি একটু হোল ফুডে এসেছি। কী নেবো চিন্তা করছি এখান থেকে। একটা জিনিস দরকার ছিল, হ্যাঁ বিট দরকার ছিল, কিন্তু বিটগুলো দেখেছি পছন্দ হচ্ছে না আমার। জিঞ্জার মনে হয় বাড়িতে আছে, তো আমি শুধু জল নেব আর কি নেবো। কোনো ফ্রুটস নিতে হবে মনে হয়, কিন্তু ওর মাকে জিজ্ঞাসা করতে হবে। তো বন্ধুরা জল ভরে নিলাম, আমাদের 4টে 5 গ্যালন ভরে নিলাম, 20 গ্যালন। দুধ কিংবা তোফু নিতে হবে কিনা আমাকে বলিনি, তো দুধ মনে হচ্ছে আছে, একটা তোফু নিয়ে নিই এখান থেকে। এক্সট্রা ফর্ম তোফু নেবো না এইটাই নিই সবসময় মনে হচ্ছে আমরা, এটা একটা নিই, এটা ফার্ম, এটা এক্সট্রা ফার্ম, এই একটা আর এই একটা নিই, দুটো। আর কয়েকটা লেবু নিলাম আর কয়েকটা অ্যাভোকাডো নিলাম, এগুলো সবসময় আমাদের ব্যবহার হয়। তো বন্ধুরা তড়িঘড়ি করে চলে এসেছি এবার একটু ইন্ডিয়ান স্টোরে, এখান থেকে অল্প কিছু নিতে হবে। তো রিয়া বললো এখান থেকে কিছু আমাদের ধূপ লাগবে। ও ধূপ তো এখানে না, তো ধূপ তো ওদিকে। এই যে ধূপের সেকশন, বেশি না মানে একটাই নেব। একটাই নিই। রিয়া বললো ভেন্ডি পেলে ভেন্ডি নিতে, কিন্তু ভেন্ডি দেখছি না তো, ভেন্ডি নেই। কতগুলো বেগুন আছে, ঝিঙে আছে।
বন্ধুরা তাড়াতাড়ি করে বাজার করে বেরোলাম না, দোকান বন্ধ হয়ে যাবে। এই যে এবার গাড়িতে তুলবো।
বাচ্চাদের পড়াশুনোও হয়ে গেছে, আর আমাদের এখানে যা যা বাজার করা ছিল সেই সব বাজার করা হয়ে গেছে। আমরা এখন বাচ্চাদেরকে নিয়ে বাড়িতে যাচ্ছি। আর কাচের উপরে এতটাই ধুলো পড়েছে, সোনার বাবাকে বললাম যে কাচটা একটুখানি পরিষ্কার করে দাও, ওই জন্যে কাচের উপরে একটু জল দিল, জল দিয়ে তারপরে কাচটা পরিষ্কার করে দিল। এখন দেখুন কত সুন্দর ছবি উঠছে। এতক্ষণ কেমন ঘোলা ঘোলা ছবি উঠছিল। আর রাত্রিবেলা নিউ অরলিন্স দেখতে ভীষণ ভালো লাগে। তো যাই হোক, তো চলুন এখন বাড়ি যাওয়া যাক। বাড়ি গিয়ে এখন অনেক কাজ।
আজকের পরিবেশটা খুবই সুন্দর, বাইরে হাওয়া হচ্ছে, আকাশে মেঘগুলো ভেসে ভেসে যাচ্ছে। আমরা এই কুমন থেকে এলাম, আর হাওয়া হচ্ছে, এই যে পতাকাটা দেখলেই বুঝতে পারবেন যে কেমন হাওয়া হচ্ছে। আর ওপাশ দিয়ে ওই যে প্লেন যাচ্ছে, এই সোজাসুজি হচ্ছে এয়ারপোর্ট। 5 মিনিটও লাগে না আমাদের বাড়ি থেকে। মনে হচ্ছে বাইরেই থাকি, ভীষণ ভালো লাগছে আজকের এই পরিবেশটা।
কেন
হেল্প করবে ওগুলো কিন্তু সরস্বতী পুজোর।
Skibidi.
তো তুমি ওইখানে কি হেল্প করো মা? না, এখান থেকে পুল করো, দেখো ভারী তো অনেক।
I wanna hold.
চুপ কর।
এই তুমি কি নিয়ে এসেছো? মুড়ি কেন নিয়ে এসেছো? রাত্রিবেলা আমি এখন তৈরি করছি মুড়ি ভাজা। আমাদের এখানে মুড়ি পাওয়া যায়, মুড়িগুলো নরম, তো ওই জন্য না ভেজে না খাওয়া যায় না, ওই জন্য মুড়িগুলো ভাজা করে বেশি করে রেখে দেবো, তারপরে যখন দরকার হবে অল্প অল্প করে ব্যবহার করব।
ওটা কোটের মধ্যে দাও, যে টিন আছে ওর মধ্যে।
ও নরম হয়ে যাবে। জিপলক ব্যাগের মধ্যে, জিপলক ব্যাগের মধ্যে ভালো থাকবে। এর মধ্যে দিয়েছি শুকনো লঙ্কা, কারি পাতা, কালো জিরে, হ্যাঁ গোলমরিচ,
মা মা মা, আবার নাচ করতে যাবো।
একটু আদা দিয়েছি। কি কোথায় নাচ করতে যাবি তুই এখন রাত্রিবেলা? রাত দুপুরবেলা 9টা বাজে। কোথায় নাচ করতে যাবি? মন্দিরে নাচ করতে যাবে? ও, আমার মেয়ে হচ্ছে মন্দিরে এখন নাচ করতে যাবে, এখন 9টা বাজে। ওদের সবার খাওয়া হয়ে গেছে। আমার আর ভাল লাগে না রুটি টুটি, ওরা রুটি খেয়েছে, রুটি দিয়ে সবজি দিয়ে খেয়েছে, আমার আর ভাল লাগছিল না রুটি সবজি, তাই মুড়িটা ভাজা করছি। মুড়ির সঙ্গে হবে বাদাম। এই যে বাদাম, ওর বাবা এক বস্তা বাদাম কিনেছে। তো বন্ধুরা মুড়ি দেখুন ভাজা হয়ে গেছে, মুড়ির কালার চেঞ্জ হয়ে গেছে, খড়খড় আওয়াজ হচ্ছে। এই যে ভেঙে দেখাচ্ছি আপনাদের, এই যে গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে।
এবার মুড়িটা বন্ধ করে দেবো। আপনারাও হয়তো এরকমভাবে ভাজা করেন। তো বন্ধুরা, রাত্রিবেলা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আপনারা তো দেখলেন আমি রাত্রিবেলা কী খেলাম, মুড়ি আর বাদাম খেয়েছি, ভীষণ ভালো লেগেছে। মুড়ি দিয়ে বাদাম খেতে আমার এমনিই ভালো লাগে। ছোটোবেলা থেকে আমার মুড়িটা আমার কাছে একটা প্রিয় খাবার মনে হয়। আর কিছু না খেতে ইচ্ছা করলে মুড়ি খেতে ইচ্ছা করে। তো আজও সেরকম কিছু খেতে ইচ্ছা করছিল না বলে মুড়ি ভাজা করলাম। মুড়ি ভাজা বেশ ভালোই লাগলো। ছোটোবেলায় মা দেখতাম এরকম মুড়ি ভাজতো। হ্যাঁ, তো এরকম মুড়ি মানে শুধু যদি তেল ছাড়াও ভাজা যায় খালি কড়ায়, তবুও কিন্তু খুব ভালো লাগে। আপনারা হয়তো মুড়ি ভাজা খেয়েছেন। তো যাই হোক, ছেলের বাবার কাছে ঘুমিয়ে পড়েছে, আমি আর আমার মেয়ে ঘুমাতে যাব। তো মেয়েকে দুধ দিলাম, ও দুধ খাওয়া শেষ হলো, এবার যাব ঘুমাতে। তো বন্ধুরা, ব্লগটা আর বেশি বড় করবো না, তাহলে আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। দেখা হবে নতুন ব্লগে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। বাই বাই, গুড নাইট, দেখা হবে একটা নতুন ব্লগে। তো বন্ধুরা, আমাদের বাড়িতে Saraswatipuja হবে না এবার, Saraswatipuja এবার অন্য কারোর বাড়িতে হবে, কিন্তু সরস্বতী পুজোর ওই অল্প স্বল্প সোনার বাবা বাজার করেছে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করেছে। তো বন্ধুরা চলুন তাহলে আপনাদের সঙ্গে দেখা হবে কালকে নতুন একটা ভিডিওতে।